আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক আজকে ছাদে খাবার দেওয়া হচ্ছে। এখানে আর কি তেলে ভাজা ভাত, এখানে পেয়ারাও আছে, তারপর চানাচুর দিয়ে দেওয়া হচ্ছে আর কি ছিটিয়ে। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার রুচিতে যদি বাদে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এই আর কি, আর না বাদলে দরকার নেই। তো যাই হোক, খাবার দেওয়া প্রায় শেষের পথে। এখানে টপটা মাঝখানে দিলে আর কি ভালো লাগবে, তাই ভাত কিছুটা সরিয়ে টপটা দিয়ে দিলাম। এখন অপেক্ষার পালা, পাখি ইনশাল্লাহ আসবে।